নমস্কার বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরবেলা লাঞ্চ এবং রাতে ডিনার। যদি জমিয়ে কিছু খেতে মন চায় তো বলবো মুসুর ডালের এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখুন। যেভাবে খাবেন, যেটা দিয়ে খাবেন সেটা দিয়েই মজা করে খেতে পারবেন। তো তার জন্য লাগবে মুসুর ডাল। আমি এক কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে দেড় কাপ জল দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এক বাটি যদি দেন সেক্ষেত্রে অবশ্যই দেড় বাটি জল দেবেন, তাহলে ডালটা দেখুন এইভাবে সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে ডালটা সেদ্ধ করবেন, দেখবেন ডালটা খুব সুন্দর সেদ্ধ হবে। ডালটা সেদ্ধ করার উপরে নির্ভর করবে এই খাবারটা আপনার কতটা মজার হবে। ডালটা কিন্তু অবশ্যই এইভাবে সেদ্ধ করবেন, ডাল সেদ্ধ হবে, ডাল ঝরঝরা হবে, আবার কিন্তু ডালে কোনো রকম কিন্তু জল থাকবে না, এটা অবশ্যই খেয়াল করবেন। তো হয়ে গেল আমার ডাল সেদ্ধ। এবার আমি কড়াই বসিয়ে দিলাম ডালটাকে নামিয়ে। কড়াই বসিয়ে দিয়ে আমি এই রান্নাটা করব সর্ষের তেলে। তার জন্য আড়াই চামচ মতন সর্ষের তেল দিলাম, আর তার মধ্যে একটা ডিম আমি ভালো করে ভেজে নেব। ডিম ভাজাতে কিন্তু অল্প তেলেই হয়ে যায়, কিন্তু এই ডিম ভাজায় কিন্তু তেলটা বেশি হলেই ভালো হয়। তো দেখুন একটুখানি লবণ দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এই ডিমটা কিন্তু অবশ্যই বেশি তেলে ভাজবেন, তাহলে ডিমটা যখন আমি উঠিয়ে নেব ডিমের সাথে কিন্তু তেলটাও উঠে যাবে, আর সেই তেলটা পরে খাবারে যখন পড়বে তখন ভালো লাগবে খেতে। তো দেখুন ডিমটাকে আমি একদম ভুনার মতন করে ভেজে নেব অনেকটা তেলের মধ্যে। তো দেখুন ডিম ভাজা হয়ে গেল। ডিম ভাজা হয়ে গেলে ডিমটাকে আমি তেল সমেত একদম একটা প্লেটের মধ্যে তুলে নেব। এক্ষেত্রে দেখুন ডিমটাও খুব সুন্দর ভাজা হয়, আবার তেলটাও কিন্তু অনেকটা ডিমের সাথে উঠে যায়। তো হয়ে গেল। এইবার আমি কড়াইটাকে পরিষ্কার না করে এর মধ্যেই আমি পরে রান্নাটা করে নেব। তো এর মধ্যে আরও আমি দেড় চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে কড়াইটাকে একটুখানি খুন্তি দিয়ে পরিষ্কার করে নিলাম। এইবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেবো আর একটু জিরে দেবো। আপনারা যদি হিং খান কিংবা হিং হাতের কাছে থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে খাবারটা আরও চটপটা হয়। তো আমার হাতের কাছে আজকে হিংটা ছিল না। তো দেখুন আমি লং জিরে শুকনো লঙ্কাটাকে আগে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি মানে নরম হয়ে যাবে, আবার ভাজাটাও খুব সুন্দর হবে। তো এর মধ্যে তিন চার কোয়া রসুন আমি থেতো করে দিলাম। রসুনটা একটু থেতো করে দিয়ে, রসুনটা বেশি দেওয়ার কোনো দরকার নেই। এর মধ্যে এক টুকরো আদা আর যেমন ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে, কোনো রকম কাঁচা গন্ধ যেন থাকে না, সেটা অবশ্যই খেয়াল করবেন। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খাবারের স্বাদটা ভালো লাগে না। তো ভাজা হয়ে গেছে প্রায়। তো এখন আমি এর মধ্যে একটা টমেটো, বড় সাইজের টমেটো লম্বা করে দিলাম। আর মশলা হিসাবে একটু জিরের গুঁড়ো আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিলাম। আর কোনো কিছুই দিলাম না, আপনারা চাইলে আরও মশলা ব্যবহার করতে পারেন। তো একটুখানি জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। জল দিয়ে মশলাটা কষালে তাড়াতাড়ি কষানোও হয় আর খুব সুন্দর কিন্তু নরমও হয়ে যায়।
তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেল। এইবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে করে রাখবেন, নয়তো কিন্তু রান্নাটা কিন্তু করতে অসুবিধা হবে, পুড়ে যাবে। এবার মশলা যখন কষানো হয়ে গেল তখন আমি এই ডালটাকে দিলাম। ডালটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ডালটা যদি বেশি নাড়াচাড়া করি সেক্ষেত্রে ডালটা কিন্তু নরম হয়ে যাবে, কারণ ডালটা সেদ্ধ ডাল। তো স্বাদের ব্যালেন্সের জন্য আমি দুদানা চিনি দিলাম। এবার আমি এখানে গরম মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর তেল সমেত যে ডিমটা আমি তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের মজার খাবার। এটা সুন্দর করে ডিমটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়ে এইবার গরম গরম পরিবেশন করুন। এই খাবারটা কিন্তু অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তবে খাবারের স্বাদটা বেশি ভালো লাগবে। এটা যদি আপনি গরম ভাতে খান, সাথে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু ঘিও নিতে পারেন। এক চামচ ঘি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ হলে গরম ভাতে এই খাবারের স্বাদের তুলনাই হয় না। এটা রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে অনেক মজা করে খেতে পারবেন। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।